জীবনে যদি বারবার পড়ে যান তবে পথটাকে বদলান, স্বপ্নটাকে নয়। কারণ গাছ তার পাতা বদলায়, জায়গা নয়। আসসালামু আলাইকুম everyone, back to my channel Bangladeshi blogger Laiju. আমি লাইজু বলছি ঢাকা থেকে। কেমন আছো তোমরা সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এই গরমের মধ্যে অসহ্যকর রান্না, সেটাকে আমি করছি? হ্যাঁ করেছি, তবে পরিমাণে অল্প। কেনই বা করলাম? এই গরমের মধ্যে কিন্তু আমাদের এই ধরনের খাবারগুলো একদম অ্যাভয়েড করা উচিত। চাইলে কিন্তু আমরা খাবার খেয়েও গরম অনেক নিয়ন্ত্রণে আনতে পারি। কারণ দেখবে শরীরের মধ্যে যদি তোমার শান্তি না লাগে তাহলে তো উপর দিয়ে শান্তি রেখে কোনো লাভ নেই, তাই না? আসলে এখানে আমি অল্প পরিমাণে রান্না করেছি, আর রান্নাগুলো করেছি আমার গেস্ট আসছে, স্পেশাল গেস্ট। তো তোমরা হয়তো অনেকেই যারা আমার পুরনো অডিয়েন্স আছো, আমার পুরনো বন্ধু আছো, তারা জানো যে আমার বোনের মেয়ের বিয়ে হয়েছিল। তো ওদের বিয়েতেও তো মানে ওর শ্বশুরবাড়িতেও আমরা গিয়েছিলাম নারায়ণগঞ্জ, সেই ভিডিও তো আমি আপলোড করেছিলাম। তো বোনের মেয়ে আর কি বেড়াতে আসছে আমার বোনের বাড়িতে। তো আমাদের বাসায়ও হঠাৎ করে আমি বললাম যে তোমরা দুপুরবেলা আমাদের বাড়িতে খেও। তো ওরাও কিন্তু দুজন চলে আসছে। আর এই যে এখানে এই দুজন, এটা হচ্ছে জামাই আর এটা হচ্ছে আমার বোনের মেয়ে। আসলে আমার বোনের মেয়ের বয়সটা আর কি 14 বছর। তো 14 বছরে আর কি ওর বিয়েটা হয়ে গেছে আর কি। কি বলবো, এই যুগের ছেলে মেয়ে সেটা তো আপনারা বুঝতেই পারেন। মানে খুব পছন্দ করেছে ওরা দুজন দুজনকে, এমনকি আমার ভাগ্নেটা আর পড়ালেখাও করতে চায়নি। তো বাধ্যতামূলক আমাদেরকে বিয়েটা দিয়ে দিতে হয়েছে। আর ছেলেটাও মানে অনেক পাগলামি করেছিল ওর জন্য। তো এত কম বয়সে ওদের বিয়েটা দেওয়া হয়েছে, সবাই দোয়া করবেন ওদের জন্য। তো আলহামদুলিল্লাহ ওরা কিন্তু অনেক অনেক ভালো আছে, কারণ মেয়ের শাশুড়ি অনেক ভালো, মেয়েকে অনেক আদর করে, তার মেয়ের মতোই দেখে, বউয়ের নজরে দেখে না একদমই। তো ওরা কিন্তু খেয়ে তারপরে হচ্ছে গিয়ে চলে গিয়েছে। আর এই তো আমি তো এমনিতেই তো ডায়াবেটিসের রুগী, আমি তো আর ভাত খেতে পারি না। আর এখন যেহেতু আমি বাসায় থাকি, আমার না ভাত দেখলে আর ভালো লাগে না, আমার ভাত খেতে ইচ্ছে করে শুধু। তো তারপরে ভাবলাম না ভাত খাওয়া যাবে না। এই তো এখানে হচ্ছে গিয়ে চালের গুঁড়ি করে নিচ্ছি আর ব্লেন্ডারে। আচ্ছা, আমার একটা প্রশ্ন আমার প্রিয় আপুদের কাছে, আমি দেখি অনেকেই, যেমন আমিও করেছি, যেখানে আমি চালের গুঁড়িটা করেছি ব্লেন্ডার দিয়ে, তবে আমার কাছে না বিরক্ত লাগে। আমি এর আগে বেসন বানিয়েছিলাম রমজান মাসে, আপনাদের ভাইয়াই বানিয়েছিল, সেই বেসনটা বানাতো আমার কাছে অনেক বিরক্ত লেগেছিল। আমার কাছে না এই যে চালের গুঁড়োগুলো করতে অনেক বিরক্ত লাগে, এর থেকে ভালো মনে হয় কি একবারে ভাঙ্গিয়ে আনলেই ভালো। তো দেখি তারপরও ঘরেই করার চেষ্টা করব। আর এই তো এখানে আপনাদের ভাইয়াকে বলেছিলাম যে একটা তরমুজ নিয়ে আসতে, আসলে আমাদের টুনাটুনির জন্য তরমুজ নিয়ে আসছে। দেখুন তরমুজটা কিন্তু ছোট, তো বললাম এত ছোট তরমুজ কেন আনছো? তখন সে বলল যে তরমুজটা তো দেখলাম কাটা ছিল, মানে বিক্রি করতেছে, লাল ভিতরে অনেক, তো ভাবলাম এত ছোট তরমুজটা এত লাল, তো নিয়ে যাই। তো তরমুজটা কিন্তু ছোট হলেও খেতে অনেক মজা ছিল, মিষ্টি ছিল। আর এই যে দেখুন তরমুজটা আমি কেটে নিচ্ছি। আসলে টুনাটুনি বললাম না, আমরা তো দুজন মানুষই, সেজন্যই ছোট তরমুজটা এনেছে। বলল যে প্রয়োজনে আবার আনবো, সমস্যা কি, ফ্রেশ ফ্রেশ জিনিস এনে ফ্রেশভাবে খাওয়া ভালো। আনবো, তারপর তুমি ফ্রিজে রেখে দেবে, তারপর খাবে, তার থেকে কিন্তু এভাবেই বেশি ভালো। তো আমি আর কিছু বললাম না যে ঠিক আছে। তো তরমুজটা কিন্তু সত্যি আসলে অনেক মিষ্টি ছিল। আর এই যে দেখুন পাকনামি করতে গিয়ে চপিং বোর্ড না নিয়ে প্লেটটাতে এভাবে কাটার চেষ্টা করতেছি, আর ভয়ও পাইতেছি যে প্লেটটা না আবার ফেটে যায়। আসলে ফেটে তো যায়নি, তারপরও মানে একটু ভয়ে ভয়ে ছিলাম, যেহেতু ছুরি ছুরি দিয়ে কেটেছি, তরমুজের চিকলাটা তো শক্ত। যাই হোক, এখন আমি রাতের জন্য রান্না করে নিচ্ছি। দুপুরের খাবার তো সবাই খেয়েই নিয়েছি। আর এই তো রাতের জন্য গরমে প্রশান্তিদায়ক খাবার, আমি একটু বুটের ডাল দিয়ে এই করলা তরকারি রান্না করে নিচ্ছি। আসলে করলা দিয়ে বুটের ডাল দিয়ে আমি প্রথম রান্না করেছি, কি বলবো, খুবই ভালো লেগেছে। আর এই রান্নাটা যদি আপনারা ট্রাই করতে চান তাহলে কিন্তু ডালটা একদম গলিয়ে ফেলা যাবে না, আর ঝোলটা ঠিক এমনই থাকবে। আর যদি ঝোলটা মানে এই মানে গ্রেভিটা যদি বেশি ঘন হয়ে যায় তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না, ঠিক এরকম থাকবে। আর গরম ভাত দিয়ে খেতে না খুবই ভালো লেগেছিল। আর এই তো এই রান্নাটা তো আমি আমার জন্যই করে নিয়েছি। আর সাথে একটু পুঁই শাক দিয়ে হচ্ছে গিয়ে যে মাছের মাথা দিয়ে রান্না করব। তো পুঁই শাক দিয়ে মাছের মাথা দিয়ে রান্না, সেটাও কিন্তু ভালোই লেগেছিল, আমার কাছে বেশি ভালো লেগেছিল করলা ডালের এই রেসিপিটা। আর গরমের মধ্যে কিন্তু আমরা এই ধরনের রেসিপি করেও আমরা শরীরকে মানে ভালো রাখতে পারি। এই গরমের মধ্যে আপনারা করলা তরকারি খাবেন বেশি করে। তারপর হচ্ছে গিয়ে লাউ তরকারি খাবেন, ঝিঙে তরকারি খাবেন, এগুলোতে না অনেক অনেক মানে আরাম পাওয়া যায় শরীরের মধ্যে। তখন কিন্তু মানে বাইরের দিকটা তো আরাম পাবেন। আর ঘরের তো কত কিছুই টিপস আছে আমার। এই যে এর আগের যে ভিডিওটা দিয়েছিলাম আলহামদুলিল্লাহ, সেই ভিডিওটাতে আমি ভালো ভিউজ পেয়েছি। আমার এই ভিডিওটা সবাই ভালোবেসে দেখেছিলেন। আর এই যে দেখুন না, এখানে আমি রাতের জন্য আমার জন্য রুটি বানিয়ে নিচ্ছি। ঝটপট বলতে আর কি এটাই আমার কাছে ভালো মনে হয়েছিল। আর এই ফ্রাই প্যানটাতে তো আমি রান্না করি, সেজন্য একটু হলুদ হলুদ হয়ে গেছে, সেটা আপনারা স্কিপ করে দেখবেন, <laughs> মানে আবার ভিডিও কেটে দেখবেন না, সেটা আর কি আপনারা একটু অ্যাভয়েড করবেন আর কি। মনের দিক থেকে যে এটা কেমন হলো কালারটা সেটা আর কি একটু ভুলে যাবেন, কিন্তু ভিডিও তো দেখতেই হবে, তাই না? তো আমি কিন্তু এখন আমার প্রিয় আপু এবং ভাইয়াদেরকে লাইকের কথা বলিনি, কারণ আমি জানি আমার যে আপুরা আমার ভিডিওগুলো দেখে তারা অবশ্যই লাইক দিয়ে তারপর ভিডিও দেখে, কারণ আমি তো কারো ভিডিও লাইক ছাড়া দেখি না। আর এই যে দেখুন একটু চা খেয়ে নিচ্ছি। আর এই চাটা কিন্তু এই চায়ের মধ্যে একটি প্রশ্ন, দেখুন তো আমি চাটা যে ঢেলে দিলাম, এই চায়ের মধ্যে এই বাবলসগুলো কেন হলো বলুন তো? এটাও না আমি চাটা ঢালার পরে অনেকক্ষণ ভেবেছি যে কেন বাবলসগুলো হয়। আচ্ছা যাই হোক, চাটা কিন্তু খেতে ভীষণ ভালো লেগেছিল।
আর এই যে দেখুন আমরা কিন্তু এখন মানে শুয়ে আছি, আর আপনাদের ভাইয়াকে আরামসে ঘুমটা দিচ্ছে, সেটা কিন্তু দেখবেন। ঘরটা ঠান্ডা না হলে কিন্তু এত আরামে ঘুমটা দেয়া যায় না। তো দেখতেই থাকুন, আর আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিলাম। আপনারা সবাই ভালো থাকবেন।
দিয়ে রাখছি, এতে করে কিন্তু ঘরে আলো আসছে, ঠিক আছে, কিন্তু রোদের প্রকোপটা কিন্তু আসে নাই, ঠিক আছে। তো আপনারা যদি পুরনো পর্দা, সুতি পর্দা থাকে বা পুরনো কাপড় থাকে দিয়ে রাখবেন, তাহলে কিন্তু রোদ আসবে না। এটা কিন্তু গরমের একটা টিপস। আর এই যে দেখেন আপনাদের ভাইয়া কিন্তু ঘুমাইতেছে। তো যদি অত গরম থাকতো তাহলে কিন্তু ঘুমাইতে পারতো না। প্লাস আমিও কিন্তু তার সাথে শুয়ে আছি, বালিশগুলো এলোমেলো, কিছু মনে করবেন না। এই যে দেখুন ঘুমাইতেছে, এই একটু তাকাও, হ্যাঁ তাকাইবে কিভাবে, সে তো ঘুমায়। আচ্ছা যদি হাসে তাহলে মনে করবে এখনো ঘুমায় নেই, বুঝছেন? এই দেখেন তো একটু হাসে কি না, চেহারাটা একটু ফোকাস করে তো, হাসে হাসে একটু দেখেন তো গাইস। না মনে হয় ঘুমিয়ে গেছে।